কেউ দশজন এসে বললো যে আমরা এখানে করতে দেবো না স্যার, তাহলে তো সেটা তো মানা যাবে না। মবক্রেসিতে চলবে না, মবক্রেসিতে চলবে না তো, কেন তো মব একটা ডিসাইড ফ্যাক্টর হয়ে যাচ্ছে।
দেখেন, আপনি দেখেন আপনি দেখেন। তো সে তো বলবে যে আপনিও মব।
না, আমরা মব না, আমি পিটিশনার।
না, আমরা দল তো, হ্যাঁ, আবার আপনার দল বেঁধে এসে কারোর কারোর মাঠে ঢুকে যাচ্ছেন।
কি করে মব? কি করে মব? না, কারোর মাঠ বলতে কি?
কারো মাঠ বলতে গেছে, কারো মাঠ নেই, এটা
কারোর মাঠ কি?
যারা
আপনি ভুল কথা বলছেন।
স্যার, ব্যক্তির মাঠ হবে তখন তো আমি কমপ্লেন করব।
বলছে আচ্ছা, আপনাকে তো পারমিশন নিতে হবে, একটা পারমিশন।
আমি তো পারমিশন কি, আমাকে তো কোর্ট বলেছে আপনি ওখানে করুন।
ঠিক আছে, তাহলে হয় তাহলে
আমার আমি যখন বলছি আমি দিয়ে দিচ্ছি, এ তো আমার কাছে আছে অলরেডি, তারপরেও আমি আপনাকে বলছি এখানে লেখা রয়েছে, কোর্ট তো আমাকে অলরেডি বলছে যে আপনার
কপি স্যার।
করুন, আপনি করুন, আপনি যদি করতে পারেন।
কালমিনেশন পয়েন্ট যখন আপনি চুনাবাটি করছেন, স্টেটের অবজেকশন ছিল নৌকাঘাট মোড়, সেটা তিনবাত্তি মোড় হলো। স্টেটের অবজেকশন ছিল উত্তরকন্যার বাইরে, স্টেট অবজেকশন করলো। এবার স্টেট নিজেও এগ্রি করেছে এখানে, প্রথম কথা। দ্বিতীয় কথা, কোর্ট আমাকে বলছে যে আপনার কালমিনেশন পয়েন্টে আপনি সভা করবেন। কোর্ট এখানে লিখে দিচ্ছে চুনাবাটি ফুটবল গ্রাউন্ড।
আপনি আপনাকে বলেছে ওখানে সভা করতে, আপনার সভায় যা সিকিউরিটি আমরা দেবো, কিন্তু আপনি করতে পারছেন কিনা সেটা তো আপনার ব্যাপার।
আমরা সভা করব, আমার আমাকে শুধু আমাকে সভা করতে বলেছে, আপনি আমাদেরকে সভা করতে বলেছে, তার সাথে সাথে কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন না হোক সেটার দায়িত্ব আপনাকে দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু এই লোকাল যেটা করছে সভাতে, এটা একটা হার্ডল প্রোভাইড করছে, একটা অবস্ট্যাকল দিচ্ছে, এটা রিজলভ করার দায়িত্ব না, একদম আপনার।
না, এটা আমার দায়িত্ব, মাঠের পারমিশন আপনার ব্যাপার।
মাঠের, আমি মাঠের পারমিশন নিয়ে কথা বলছি, এখানে মাঠের পারমিশন নিয়ে আপনার আপনার হেডেক কেন?
মাঠের পারমিশন তো নেওয়াই আছে।
আরে
মাঠের পারমিশনের তো বিষয় নেই আপনার। আপনার কাছে তারা তারা না না যারা বলছে it is their duty to prove that this is under their.
আরে যারা বলছে তারা বলছে আমরা আমাদের মাঠ, আমাদের না, it is your duty also to prove that you are.
No no it is not my duty, it is their duty because they are claiming they are claiming that this field falls under their management. Have they shown any document to you? No.
আপনি কি দেখেছেন?
হ্যাঁ, এটা আমার দেখার কাজ না, আমি তো কোর্টের অর্ডার নির্দেশ পালন করব।
আপনি কি দেখেছেন? আপনিও মাঠটার উপর পারমিশন কিছু দেখাতে পারেন।
আমাকে কোর্ট বলছে, sir sir with due respect, court আমাকে মানে দু দুবার করে মেনশন করে দিয়েছে। একটা রেস্ট্রিকশনের সময় আমাকে এখানে মেনশন করছে পেজ নাম্বার ফোরে, চুনাবাটি ফুটবল গ্রাউন্ড।
এই একই কথা বারবার বললে তো লাভ নাই। আমি তো বললাম আপনাকে, আমিও আপনাকে একটাই বলে দিলাম যে আপনার এনওসি থাকলে আপনি করুন, সেখানে বাধা দিলে কেউ আমরা দেখবো।
আমি আপনাকে আমি তো একটাই কথা বলবো, আমি আপনাকে একটাই কথা বলবো, আমি এনওসি এনওসির কোনো জায়গাই নেই, কোর্ট যখন বলে দিয়েছে এনওসির জায়গাই নেই।
আর যদি কেউ বলে ব্যাস ঠিক আছে আপনার, তাহলে ঠিক আছে, আপনি দেখেন।
আমি ঠিক আছে, আমি তো করবোই, কিন্তু এই প্রবলেম যে হচ্ছে এটা আপনি রিজলভ করবেন, এটা রিজলভ করবেন আপনি।
ও
এখানে আমরা মঞ্চ বাঁধবো, এখানে কোনো প্রবলেম না হয়, এটা আপনি রিজলভ করবেন স্যার।
এখানে আমি কোনো হাতি দেবো না। যদি কেউ বলে আমাকে আমার মাঠ, তাহলে আমি বলবো
আমার মাঠ আপনি এমনি
আমার মাঠ
আপ- আপ- আপনি কি দেখবেন না কার মাঠ?
বলতে পারেন, আমার আমার মাঠ আপনি ডকুমেন্ট
আপনি কি দেখবেন না কার মাঠ?
আপনি তো বাইরে থেকে আসছেন,
স্যার, আপনি ডকুমেন্ট দেখেছেন যে ওদের মাঠ?
আমার মাঠটা আমার হবে নাকি?
আপনি তো এসছেন এখানে, আপনাকে তো দেখাতে হবে এনওসি।
আরে আমাকে তো কোর্ট পাঠিয়েছে, আমাকে তো কোর্ট বলেছে আপনি এখানে করতে পারেন, পারমিশন দিয়েছে।
কোর্টে আপনি বলেছেন যে এখানে কোর্ট আপনাকে ওই পারমিশন,
তাহলে আপনি কি বলছেন যে কোর্ট পারমিশন দেয়নি আমাদেরকে?
আমি কোনো তাই বলিনি।
আপনি কি বলছেন?
আমি বলেছি কোর্টকে আপনি বলেছেন, এবার কোর্টে আপনি বলেছেন ওইটাতে আমি পারমিশন নিইনি।
আমাকে এখানে বলেছে কোর্ট, এখানে চুনাবাটি বলেছে তো চুনাবাটিতে মিটিংটা হবে,
আপনি বলেছেন ওখানে যে আমি পারমিশন নিয়ে রেখেছি যে মাঠ গ্রাউন্ডে।
কোর্ট বলেছে তো চুনাবাটিতে হবে, কোর্ট বলেছে তো চুনাবাটিতে হবে, তার মানে কোর্ট আমাদেরকে
হ্যাঁ, আপনি কি বলেছেন?
স্যার, মাঠ তো কারো
ঠিক
অ্যালাউ করছে,
ব্যক্তিগত না স্যার।
আছে, আপনি হলে করুন,
অ্যালাউ করছে। এবার এই সিচুয়েশনটা কিভাবে আপনি ট্যাকেল করবেন? কারণ এই problem, this is totally sponsored, this is totally sponsored by the ruling dispensation.
আমি আপনাকে জোর করে ঢোকাবো না, আমি কাউকে জোর করে ঢোকাবো না।
Manufactured by ruling dispensation. এবার কেউ যদি এসে ক্লেম করে দেয়, কালকে যদি কেউ ম্যানুফ্যাকচার্ড বাই রুলিং ডিসপেন্সেশন, এবার কেউ যদি এসে ক্লেম করে দেয়, কালকে যদি কেউ গিয়ে রাষ্ট্রপতি ভবন ক্লেম করে দেয় এটা আমার জায়গা, আমি এটাকে ভেঙে দেবো, তাহলে কি ভেঙে দিতে হবে? এটাকে একটা তাদের কাছে তো প্লেন কপি হবে যে আমি এই মালিক, আমার এই মাঠ, আমার এতটা এরিয়া, আমি অবজেকশন রেজ করছি। তাও অবজেকশন আপনাদের থ্রু রিজলভ হবে না, তাকে কোর্ট অ্যাপ্রোচ করতে হবে যে আপনি আমাকে কেন পার্টি করলেন না। কোর্ট দেখবে। কোর্ট বলিনি কিছু, আপনি কিভাবে এটা আপনি ইন্টারপ্রিটেশন করছেন?
আমি কিছুই বলছি না, আমি কিছুই বলছি
আপনি কিছুই বলছেন না, কিন্তু বলে দিচ্ছেন অনেক কিছু।
না।
এই যে মব দাঁড়িয়ে যাচ্ছে, কেউ এসে ক্লেম করছে যে এখানটাতে করতে দেবো না, বাঁধতে দেবো না, মঞ্চ বাঁধতে দেবো না।
যে মাঠ আপনি সিলেক্ট করেছেন সেই মাঠটার ব্যাপারটা তো আপনাকেই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাঠের ব্যাপারটা। আচ্ছা, আমি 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 আপনাকে বলছি না আপনি এখানে শামিয়ানা টাঙাতে হেল্প করুন। আমি বলছি যে আমি এখানে সভা করব, আমি স্টেজ পাচ্ছি, এখানে প্রবলেম হচ্ছে, এটা আপনি রিজলভ করুন। কোনো একটা মব এসে কিছু একটা ক্লেম করবে, স্যার মবক্রেসি তো চলবে না বেশ, মবক্রেসিতে রুল হবে না। আপনি আমাদেরকে প্রপারলি হেল্প, আমরা আপনার সাথে কোঅপারেশন করবো। I will not exceed ten thousand number, we will ensure ten thousand. এবার আপনি আমাদেরকে হেল্প করবেন যে এরকম কোনো মব এসে আমাদেরকে যেন কিছু না।
আপনি মাঠে করতে পারলেন করুন, আমার কি আছে?
আমার করুন মানে আমি তো করছি, কিন্তু আমাকে তো বাধা দিচ্ছে।
আমি
আমাকে আমি কোর্টের অর্ডারে কাজ করছি।
যারা বাধা দিচ্ছে তাদের সঙ্গে কথা বলুন, কেন বাধা দিচ্ছে, কি আছে আপনার যদি না আমার কাছে এলে আমি প্রথমেই বলবো যে আপনি পারমিশন দেখান।
কেন আমি আপনার কাছে যাব না? আপনি তো আপনি তো স্টেট ল অ্যান্ড অর্ডার। আমি প্রথমেই আপনাকে দেখাবো কোর্টের অর্ডার।
কোর্ট বলেছে ওই মাঠে আপনি করেন, পারমিশন দিচ্ছে মাঠের পারমিশন।
কোর্টের অর্ডার কোথায় লেখা আছে পারমিশন নিয়ে করবেন? এক মিনিট, কোর্ট কোথায় বলেছে আপনি পারমিশন নিয়ে আসুন?
ঠিক আছে, আপনি গিয়ে বলবেন, ঠিক আছে, কোর্টে এটাই বলবেন আপনি।
আপনি কোথায় লেখা আছে? আপনি আমাকে দেখান, আপনি দেখান না আমাকে, আপনি আমাকে দেখান।
ঠিক আছে, আপনি কোর্টে বলবেন এটা মাঠের পারমিশন আমার নেই, আমাকে এখানে ইয়ে করতে হবে।
না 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 না, আপনি বললে কি হবে? আপনি কি ইন্টারপ্রিট করছেন?
ঠিক আছে, বললে হবে না, হবে।
আপনাকে এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এটা হচ্ছে, এরা কেন বাধা দিচ্ছে, কি বাধা দিচ্ছে সেটা তাদের ব্যাপার, কিন্তু এই বাধা প্রাপ্ত যেন আমরা না, এটা আপনি দেখুন এই জিনিসটা।
আমি তখনই দেখবো যখন আপনি আপনার আপনি আমাকে বলবেন এনওসি দেখাতে অর্ডার নেই না।
আমি আপনাকে কোর্টের অর্ডার দেখাচ্ছি।
ঠিক আছে, দেখেছি,
কোর্টের অর্ডারে পরিষ্কার করে লিখে দিয়েছে what is the culmination point, what can be done in the culmination point.
অনেকবার কথা বললাম, হয়ে গেছে।
ঠিক আছে স্যার, আমরা আমরা আপনাকেই বলবো।